Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমি তোমাদের সাথে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো গাইস, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে কী টপিক নিয়ে কথা বলতে চলেছি। তো ফার্স্ট আজকে চলে গেলাম আমি ইউটিউবে। তো ইউটিউবে গিয়ে আমি আমার চ্যানেলে ঢুকে যাব, কারণ আজকের মনিটাইজ ছাড়া কীভাবে টাকা ইনকাম হচ্ছে তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট আমার চ্যানেলে ঢুকে গেলাম, দিয়ে ওপরে থ্রি ডটে গিয়ে ক্লিক করব। ক্লিক করে শেয়ারে যাব। শেয়ারে গিয়ে এবার আমি আমার কপি লিঙ্ক করে নেব। আমার চ্যানেলটা কপি লিঙ্ক করে নিয়ে আমি চলে আসব প্লে স্টোর। তো গাইস, এবার আমি প্লে স্টোরে চলে এলাম। এসে এখানে সার্চ করব ওয়াইটোল, তো ওয়াই ডবল ও এল। তো এখানে আমি ওয়াইটেল বলে সার্চ করে নেবো, কারণ আমার যেহেতু এখানে হচ্ছে ফার্স্ট ডাউনলোড করাই আছে, তো লগ ইন করা আছে, তো তোমরা এবার ডাউনলোড করে লগ ইন করে নিয়ে নেবে। তো আমি আবার ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আমি যে কপি লিঙ্কটা করেছি এটা ওখানে পেস্ট করে দেবো। তো কপি লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম।
अरे ये तो वो यूट्यूबर विशाल है।
দেওয়ার পরে এখানে আমি গোতে চলে যাব।
ए, आप विशाल हो ना?
हाँ बोलो।
मेरा गोल है यूट्यूब पर वन मिलियन सब्सक्राइबर तक पहुंचना।
তো এখানে গোতে যাওয়ার পরে এবার তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে কত টাকা ইনকাম হয়েছে,
कोई सजेशन दीजिए जिससे मैं वन मिलियन तक पहुंच पाऊँ।
फोन खोलो अपना और उसमें सीखो ऐप निकालो।
কত ডলার আর কত সাবস্ক্রাইবার, কত ভিউজ, টোটাল সব কিছু এখানে দেখানো হয়ে দেখানো যাচ্ছে।
यही सीखो ऐप? हाँ यही। तो इसमें ना यूट्यूब चैनल स्टार्ट कैसे करना है, ग्रो कैसे करना है, कौन से वायरल टॉपिक्स उठाने
তো তোমরা দেখে তোমাদের চ্যানেলেও এইভাবে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার পার ভিডিওতে ছ ডলার করে ঢুকছে।
हैं, किस टाइम पे पोस्ट करना है, हर चीज़ पे छोटे छोटे वीडियोस बने हुए हैं।
তো আমার টোটাল হচ্ছে বারো ডলার একশো
सर ये वीडियोस अच्छे तो है ना?
भाई।
চুরানব্বই সেমি। তো তোমরা এবার এই যে ডলারটা হয়েছে এটা কত টাকা হয়েছে তোমরা কিভাবে বুঝবে? তো আমি এখানে গুগলে চলে যাব, গুগলে গিয়ে সার্চ করব, সার্চ করে নেব। বন্ধুরা, তোমাদের যত ডলার হয়েছে তোমরা এখানে ওইটাই বসিয়ে দেবে। তো আমার এখানে যে ডলারটা হয়েছে তোমরা নিচে দেখতে পাচ্ছ, তো ওই ডলারটা আমি এখানে বসিয়ে দিলাম থ্রি ফোর। তো এখানে বসানো হয়ে গেছে। এবার লিখব U S D T O I N R. তো আমার এখানে লেখাও হয়ে গেল। তো এবার আমরা এটাকে সার্চ করে নেব। নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান রুপিস। তো এখানে কত এসে কত ডলারে কত টাকা হয়েছে এখানে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখেছো, আশা করি দেখে বুঝতে পেরেছো। তো সবাই এইভাবেই হচ্ছে মনিটাইজ ছাড়া সবাই ইনকাম করছে ইউটিউবে যারা কাজ করছো, শুধু মনিটাইজ ছাড়া তোমরা টাকাটা পাবে না। মনিটাইজ হয়ে গেলেই কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাচ্ছ। তো গাইজ, আমি এইভাবে বলবো যে আমিও প্রথমে ভেবেছিলাম হয়তো টাকা পাবো না মনিটাইজেশন যতক্ষণ না করতে পারবো, তো তোমরা এইটা কখনোই। তো বন্ধুরা, এটা আমি প্রথমেই বলেছি যেটা আমার ফার্স্ট মিনি ব্লগ ছিল। তো তোমাদের যদি এই ভিডিওটা সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। তো আজকের এখানে করার মতন, যদি ভালোবাসা পাই তাহলে আবার ভিডিও বানাবো। ধন্যবাদ।